হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর তোমাদের জন্য একটা ভ্লগ নিয়ে আসলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমাদের টাঙ্গুর হাওরের অসাধারণ অভিজ্ঞতার কথা। তো চলো দেরি না করে শুরু করা যাক। আমাদের বাস ছিল রাত এগারোটায়। আমরা একটু তাড়াতাড়ি চলে আসছিলাম, যেহেতু দেশের অবস্থাটা খারাপ। আমরা টাঙ্গুয়ারে গিয়েছিলাম ষোলো জুলাই। আমাদের টিকিট আগে কাটা হয়ে গেছিল, পরে আমরা জানতে পারি দেশের খারাপ অবস্থা। যেহেতু আমরা টিকিট কেটে ফেলেছি তাই আমাদের যেতেই হইলো। আর বাস আসার সাথে সাথে আমরা দেরি না করে বাসে উঠে পড়লাম। আমরা ছিলাম টোটাল চোদ্দ জন, বাকিরা পরে উঠেছে আবদুল্লাপুর থেকে। সারা রাত্র বাস চলার পরে প্রায় সকাল ছয়টার দিকে আমরা সিলেট শহরে প্রবেশ করি। আর প্রবেশ করতে আমরা হাওড়ার একটা মিষ্টি গ্রহণ পাই। আর সাতটার সময় আমাদের বাস সুনামগঞ্জে এসে থামে, আর ওখান থেকে বোটের লোকেরা আমাদেরকে নিতে চলে আসে। আর এটা হচ্ছে আমাদের বোট। তখন ধীরে ধীরে বৃষ্টিও হচ্ছিল। আমাদের বোটের নাম ছিল নারী টু পয়েন্ট জিরো। হচ্ছে আমাদের বোটের লবি, যেখানে আমরা আমাদের বেশিরভাগ সময় কাটিয়েছি। আসার সাথে সাথে ওরা আমাদেরকে আমাদের welcome drinks দিয়ে দেয়। এটা ছিল আমাদের রুমে এবং ছাদে যাওয়ার পথ। আর ঢুকতেই প্রথম রুমটা ছিল আমার রুম। এটা হচ্ছে আমার রুম। যেহেতু ওদের কাপড় রুমটা নিয়েছিলাম, তাই আমাদের রুমের সাথে ছিল অ্যাটাচ ওয়াশরুম ও বারান্দা। আর এটা হচ্ছে আমার ছোট্ট জানালা, যেখান দিয়ে আমি শুয়ে শুয়ে রাতের আকাশও দেখতে পেরেছি। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, আমি কিন্তু তোমাদের জন্য মানে পুরোটা দেখানোর জন্য কিছু ভিডিও পোর্ট্রেট আর কিছু ভিডিও ল্যান্ডস্কেপে নিয়েছি। এর জন্য হয়তো বা দেখার একটু অসুবিধা হইলে হইতেও পারে, আর এর জন্য আমি আগে থেকে তোমাদেরকে সরি বলে নিচ্ছি। আর এটা ছিল আমার ছোট্ট একটা বারান্দা, যেখানে আমি দোল দোল খেতে খেতে বাইরের পরিবেশ দেখতে পারবো। আর এটা ছিল ওদের ওয়াশরুম, যেটা আমি তোমাদেরকে দেখানোর জন্য হালকা করে একটু ভিডিও করে নিয়েছি। আর এটা ছিল ওদের অন্যান্য নর্মাল বেড, যেটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আর বারান্দা ছিল না। ওদের বাকি রুমগুলা যেগুলো কাপল রুম ছিল না, সেগুলো প্রায় এরকমই ছিল।
তোমায় একটা গান শোনাই নিঃশ্বাসের ওই উষ্ণতায়।
এরপর ওরা আমাদেরকে চা দিয়ে দিল। চা ছিল আনলিমিটেড, সারাদিনে যতবার ইচ্ছে তুমি ততবার খেতে পারবে।
চোখ খুলে আমায় দেখে আলসেমিতে খুব তুমি অভিমানে।
এরপরে ওরা আমাদেরকে দিয়ে দিল আমাদের সকালের খাবার, যেখানে ছিল ভুনা খিচুড়ি, ডিম, আচার আর মুরগির রোস্ট। খাওয়া দাওয়া করতে করতে আমাদের বোটটি চলতেছিল ওয়াচ টাওয়ারের দিকে। তো শেষ করে আমরা ছাদে চলে আসলাম, আর ছাদে আমরা একটু কিছুক্ষণ আড্ডা দিয়ে নিলাম। এরপরে আমরা সবাই বসে পড়লাম উনো খেলতে। যেহেতু ফোনে নেট ছিল না, তো আমাদের কিছু করারও ছিল না, তাই আমরা আমাদের অবসর সময়টা উনো খেলে কাটিয়েছি। পর বোট থেকে আমাদেরকে পেয়ারা মাখিয়ে দিল, আর এখান দিয়ে আমি মনিকা আপুকে নেল পলিশ দিয়ে দিচ্ছিলাম। তখন বাজে প্রায় একটা, আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছে গেছিলাম। আর এদিক দিয়ে তো ওরা সবাই পানিতে ঝাপাঝাপি করা শুরু করে দিল।
সো শেষ করার পরপরই চলে আসলো আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবারে ছিল গরম গরম সাদা ভাত, পাবদা মাছ, দেশি মুরগির মাংস আর লাউ ও ডাল। ওদের প্রত্যেকটা খাবার এত মজাদার ছিল। হাওরের খাবার সবসময় অনেক মজাদার থাকে, আমি শুনেছি। এই প্রথম আমি টেস্ট করলাম। দুপুরের খাবার শেষ করে হালকা একটু বিশ্রাম নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী স্পট টেকেরঘাট ও নীলাদ্রি লেক। নীলাদ্রি লেকে আমাদের বোটটি রাতে স্টে করেছিল।
রেখে তোমার ঠোঁটে লুকোচুরি খেলে গানে, ছেড়ে দিয়ে নাটাই সুতো উড়াইছে ঘুড়ি, একে দেই নীল আকাশে শত ডানার।
ওখানে ইন্ডিয়ার কিছু প্রোডাক্ট বাংলাদেশের বর্ডারের কাছে বিক্রি করা হতো, আমরা ওখানেও গেলাম। এরপর ঠিক সন্ধ্যার মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের বোটে। বোটে এসে আমরা দেখলাম আমাদের গ্রুপের কয়েকজন আগে চলে আসছিল, ওরা বসে বসে উনো খেলছে। এরপর আমরা হালকা বিশ্রাম নিয়ে আবার ওদের সাথে উনো খেলতে বসে গেলাম। বাদে বেশিরভাগ সময় আমরা সবাই আড্ডা দিয়ে উনো খেলেই সময় কাটিয়েছি, যেহেতু আমাদের যোগাযোগ বা ইন্টারনেট কোনো কিছুই ছিল না। দিতে যেতে আমাদের রাতে খাবারের সময় চলে আসলো। রাতে খাবারে দিয়েছিল গরম গরম ভাত, হাঁসের মাংস আর বেগুন ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম ছাদে, গিয়ে আমরা আড্ডা দিলাম, গান বাজনা করলাম।
শরীরে যত ছেঁড়া প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে নতুন দিল দূরে থাকা তোমার নিয়ম তার চোখের কাছাকাছি এসে কেন পথ দুটো মানচিত্র এঁকে দুটো।
সকালে ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী স্পট, যেটা ছিল শিমুল বাগান। শিমুল বাগান আমরা খুব বেশিক্ষণ থাকিনি, যেহেতু অতিরিক্ত পরিমাণে গরম ছিল। এরপর আমরা খুব তাড়াতাড়ি বোটে চলে আসছিলাম। আর গরমের জন্য আমরা আমাদের বারিক্কা টিলাও ক্যান্সেল করে দিয়েছি। বারিক্কা টিলায় না গিয়ে আমরা একদম ডিরেক্ট জাদুকাটা নদীতে চলে গেছি। ওখান থেকে এসে আমরা সকালে খাবার খেয়ে নিলাম। সকালে ছিল আখনি বিরিয়ানি। আমরা খেতে খেতে আমাদের বোট ছুটে চলছিল জাদুকাটা নদীর দিকে, যেহেতু আমি প্রথমেই বলেছি গরমের জন্য আমরা বারিক্কা টিলায় যাইনি। স্কুল শেষ করার পরপরই দিয়ে দিল আমাদের দুপুরের খাবার, যেখানে ছিল গরম গরম সাদা ভাত, দেশি মুরগির মাংস, রুই মাছ ভুনা এবং ডাল। শেষ করে আমরা বসে পড়লাম উনো খেলতে, যেহেতু আমাদের আর অন্য কোনো কাজও ছিল না, নেট অফ ছিল, তো আমরা বেশিরভাগ সময় আড্ডা, গল্প, উনো খেলেই সবাই কাটিয়েছি। আর এদিকে আমাদের বোটও ফিরে চলছিল তার পুরনো গন্তব্যে, যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে। দুপুরে খাওয়ার সময় আমরা জানতে পারি যে আমাদের রাতের বাসটি ক্যান্সেল হয়ে গেছে, কেননা তখন কোটা আন্দোলন ছিল। যদি খারাপ থাকার জন্য বাসও চলাচল করবে না। আমাদের বোটের ওনার সবকিছু শুনে আমাদেরকে বললো আমরা চাইলে আজকে বোটে স্টে করতে পারি, আমাদের যদি ইচ্ছা হয় আমরা এক্সট্রা কিছু পে করলে করতেও পাই, আর যদি না করি সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আমরা চাইলে নির্দ্বিধায় বোটে থাকি। যাই হোক, এ কথা শুনে আমরা অনেক শান্তি অনুভব করলাম। এরপর আমরা চলে আসলাম ছাদে। ছাদে এসে আমরা হাওরের সৌন্দর্য উপভোগ করলাম। চলো আমাদের সাথে তোমরা উপভোগ করো।
এরপরে চলে আসলো আমাদের বিকেলের নাস্তা, যেখানে ছিল নুডলস। পরে দিয়ে গেল চা। নর্মালি আমি চা খাই না, কিন্তু বোটের সবাইকে চা খেতে দেখে আমারও চা খাওয়ার খুব ইচ্ছে হলো। এখানে বোটে সবাই চিন্তা করতেছিল যে আমরা কোথায় যাব, সুনামগঞ্জে কিছুই আমরা চিনি না, আর এখন কোন হোটেলে উঠবো। সিলেটে যাওয়া আমাদের পক্ষে পসিবল ছিল না, যেহেতু দেশের অবস্থা খারাপ, আর সিলেটেও কোনো গাড়িগুলো যেতে চাচ্ছিল না। এদিকে ঢাকা থেকেও বলতেছে বাসে যাওয়ার কোনো দরকার নাই, অবস্থা ভয়াবহ খারাপ, আমরা যেন ওখানেই থাকি। আর বোটে আমরা বড়জোর আজকে রাত্র পর্যন্ত থাকতে পারবো, কালকে সকালে আমাদেরকে অন্য কোনোখানে যেতেই হবে। আমরা চেষ্টা করেছিলাম এয়ারপোর্টে ফ্লাইটের কোনো টিকিট পাওয়া যায় কিনা, যেহেতু সেই সময় নেট অফ ছিল তাই আমরা এয়ারপোর্টেরও টিকিট কাটতে পারলাম না। এরপর অবশেষে আমরা রাতে বোটে স্টে করলাম। তো আমরা রাত্রে স্টে করতে পারলেও খাবার আমাদের বাইরে থেকে আনা হয়েছিল। যে কোনো হোটেলে তেমন ভাবে খোলা ছিল না, কয়েকটা হোটেল খোলা ছিল, এর মধ্যে একটা হোটেল থেকে আমরা কোন রকম আমাদের রাতের খাবার আনতে পেরেছি। এইদিকে তো বাকি সবাই খুবই টেনশন করতেছিল কিভাবে যাব, কি করব, কোনো উপায় হচ্ছিল না। ইনি হচ্ছে সিয়াম ভাইয়া, যিনি কিনা ব্লগ করে, আর এখানে সবাইকে এন্টারটেন করার চেষ্টা করতেছিল যাতে কেউ ঘাবড়ে না যায়। আমরা টাঙ্গুয়ারে যাওয়ার পর থেকে ভয়ানক গরম ছিল, কিন্তু হঠাৎ করে সন্ধ্যা থেকেই হালকা বাতাস এবং ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল।
সে অ্যাকচুয়ালি বলছিল এই আমরা আরেকদিন থেকে যাই, আরেকদিন থেকে যাই, কিন্তু ঘটনা কি হলো, আমরা অ্যাকচুয়ালি এখানে আটকে গেলাম। তো এখানে দেখেন সে কিন্তু মিথ্যা কথা বলে না? বলছে কি, এটা হচ্ছে আমাদের আরবান ফ্রিকের একটা মেম্বার মেম্বার
আনন্দ করতে সময় কাটানোর পর সকালে আমরা সবাই বসে চিন্তা করতেছিলাম যে আমরা কোথায় যাব, কোন হোটেলে উঠবো। চিন্তা করতেছিলাম যে সকালবেলায় রওনা দিব, আবার বলতেছি যে না, রাস্তার অবস্থা খারাপ, যদি যেতে না পারি। অবশেষে সব দিক চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা সুনামগঞ্জেই থাকবো যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়। কেননা তখন কারফিউ দিয়ে দিয়েছিল আর আমাদের যাওয়ারও উপায় নাই। সুনামগঞ্জেরই একটা হোটেলে আমরা অবশেষে রুম পেয়ে গেলাম। আর সারাদিন বোটে থাকার পর আমরা সন্ধ্যার দিকে বোট থেকে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে।
এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
তোমার ফিলিংস কি বলো?
রাতের দশটার দিকে হোটেলের হোটেল খুঁজছি, হোটেল খুঁজে বেরোইছি।
ফিলিংস অনুভূতি ভোতা হয়ে গেছে।
আমরা বোটের থেকে বেরিয়ে নেমে গেছি সবাই, কারণ বোটে আর স্টে করতে পারতেছিলাম না।
বোটালা বাই করে দিছে।
বোট ওলা বাই করে দিছে, অ্যাকচুয়ালি বাই করে দেয় নাই, ওদের পলিসি অ্যাকচুয়ালি পলিসি ইস্যু।
না, বের করে দেয় নাই ওনারা আমাদেরকে পোলাইটলি। কালকে ওদের গেস্ট আসবে আবার নতুন,
হ্যাঁ, নতুন গেস্ট আসবে,
কিন্তু গ্যাস গুলা ঢাকা থেকে কেমনে আসবে এটা
কেমন আসবে I don't know, হতে পারে আশপাশের কোনো জেলা থেকে আসবে।
ঢাকা থেকে আসবে না হয়তো, অন্য অন্য কোথা থেকে আসবে। তো
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হোটেলে।
এর জন্য আমরা এখন সুনামগঞ্জের একটা হোটেলে উঠাচ্ছি।
এখানে সমাপ্ত হলো আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ।
গুলো আমরা ছিলাম একটি হোটেলে, সেখানে সব ভিডিও এবং মেমোরিগুলো আমি শেয়ার করবো তোমার সাথে আমাদের অন্য একটি ব্লগে। পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দয়া করে। আর আমার ব্লগে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমার চোখে দেখবে, যেহেতু আমি নতুন। ওকে, আল্লাহ হাফেজ।